2 নম্বর রিজিকে। আর রিজিক মানে শুধু টাকা পয়সা নাই কিন্তু, কারণ আমাদের দেশের ভাষায় রিজিক মানে টাকা পয়সা, হ্যাঁ, খাদ্য পানীয় না। রিজিক মানে আপনার অংশ, এই যে মাথাতে পা পর্যন্ত, হ্যাঁ, আপনি শারীরিক দিক থেকে ভালো আছেন, এটা আপনার রিজিক। মানসিক দিক থেকে ভালো অবস্থায় আছেন, এটা আপনার, যা আছে ভালো মন্দ যে অবস্থায় আছেন এটাই রিজিক আপনার। আপনি সারা জীবন অসুস্থ ধরেন, ছোট থেকে অসুস্থ, এটা আপনার রিজিক, এতটা ভাগে ছিল আপনার, আল্লাহর ফয়সালা করে দিয়েছেন। মাতৃগর্ভে যখন ছিলেন তখন, হ্যাঁ, 120 দিনে লিখে দেওয়া হয়েছে। তার আগে আসমান জমিন সৃষ্টি 50 বছর আগেও লেখা হয়েছে, যে বিভিন্ন স্তর লেখা রয়েছে, তকদির লেখা। জি। তো দ্বিতীয় বরকতের উপায় হচ্ছে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। কোরআন তেলাওয়াতে বড়ই জীবনে বরকত রয়েছে। আপনার শারীরিক, মানসিক জীবনে, পারিবারিক জীবনে, আর্থিক জীবনে, সব জীবনে বরকত রয়েছে, সমস্ত হয়েছে। আপনার ছেলে মেয়েতে, আপনার ঘরে আপনার বরকত রয়েছে। কোরআনের বরকত এতটাই যথেষ্ট কোরআনের বরকত জানার জন্য যে কোরআন হচ্ছে আল্লাহর কালাম, আল্লাহর কথা। আপনার কাছে দুনিয়ার একজন দেশের যে শাসক, তার কথা কত মূল্য সেই দেশে, হ্যাঁ, চিন্তা করুন। যিনি আসমান জমিন সব কিছুর মালিক, যিনি সমস্ত মাখলুকাত সৃষ্টিকুলের মালিক, সব কিছুর মালিক আল্লাহ রাব্বুল আলামিন, তার বাণী কালাম আল্লাহ, আল্লাহর কালাম। জি, কোরআনের বরকত নিয়ে ধারাবাহিক কয়েকটি আমার আলোচনা আছে, কোরআনের ফায়দায়, জি, এবং কোরআনের উপকারিতায় আর কোরআনের ফজিলতে। তো এখানে আমরা বেশি আলোচনা করব না। কোরআনে কারীমের বরকত, সূরা সাদের আয়াত 29 আল্লাহ একটি আয়াতে ইরশাদ করেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাক, এমন একটি মহাগ্রন্থ, কিতাবুন, কিতাবুন আজিম, মহাগ্রন্থ, আনজালনাহু ইলাইকা, হে নবী তোমার প্রতি আমি নাজিল করেছি, অবতীর্ণ করেছি, মুবারাকুন, বরকতপূর্ণ কিতাব, বরকতময় কিতাব, যেই কিতাব বরকত আর বরকত। আল্লাহর তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান, তাই না? আল্লাহ হচ্ছেন, হ্যাঁ, আল্লাহ তাবারাক ওয়া তাআলা, আল্লাহ যেমন মোবারক, আল্লাহর কালাম মোবারক। বরকত একমাত্র আল্লাহর পক্ষ থেকে আসে, সুতরাং আল্লাহর কালাম থেকে বরকত আসে। আল্লাহ বলছেন যে আনজাল ইলাইকা মুবারাকুন, এই কিতাব মুবারক কিসের জন্য নাযিল করেছি? শুধু না বুঝে পড়ো না, সারা জীবন না বুঝেই তেলাওয়াত করতে থাকলে এমনটা করিও না। তো ওপরে থেকে গেলে ফলের চোকাতে থেকে গেলে, কোনো মানুষ যদি বলে যে আমি আমের চোকা খেয়েছি, আম জীবনে খাইনি, তো কত হতভাগা বেচারা, তাই না? তো কোরআনের অর্থ না বুঝে সারা জীবন তেলাওয়াতি করতে থাকলেন, তো ফলের চোকাই খেলেন আপনি, চোকারই স্বাদ পেয়েছেন। আর সেটা যদি আবার ডাবের চোকা হয় তো, আর নারিকেল হয়তো, হ্যাঁ তা ভালো করেই জানেন, কামড় দিলে কি হবে তা আপনি ভালো করে বুঝছেন যে আপনার দাঁত ফিরিয়ে পাবেন না আপনি। জি, আল্লাহ বোঝার তৌফিক দিন। লিয়াদ্দাব্বারু আয়াতিহি, যাতে করে এই মোবারক গ্রন্থের, বরকতময় গ্রন্থের আয়াতগুলি নিয়ে গভীরভাবে চিন্তা করে, গভীরভাবে বোঝার চেষ্টা করে, অনুধাবন করার চেষ্টা করে। ওয়ালিয়াতাযাক্কার উলুল আলবাব, জ্ঞানী লোকেরা যাতে করে এখান থেকে উপদেশ নেয়। আরে ভাই, কিছুই বুঝেন না তো উপদেশ কি নেবেন? আমার কথাগুলি শুনছেন, বুঝছেন, সেই জন্য উপদেশ কিছু হবে আপনার হয়তো, কিন্তু আল্লাহর কালাম সবচেয়ে বেশি উপদেশ। সে আল্লাহর কালামই যদি না বুঝেন, আপনি যখন বাংলাতে তফসিরটা পড়বেন তখন বুঝতে পারছেন যে হ্যাঁ আল্লাহই কথা বলেছে। কিন্তু আপনি যখন হুদাল্লিল মুত্তাকিন কিছু বুঝলেন, আকিমুস সালাহ কিছু বললেন, ওয়ালা তাকরাবুজ জিনা কিছুই বললেন না, হ্যাঁ তাহলে কি হইল আপনার? হেদায়েত মানে রাস্তা দেখানো, কেমন করে রাস্তা পাবেন আপনি বুঝলেন না তো। যদি আপনাকে কেউ এমন ভাষায় বলে যে ভাষার একটা শব্দ বুঝেন না আপনি, বলে এদিকে যাও ওইদিকে যাও, তো কিছু বুঝবেন? দিক নির্দেশনা পাবেন? রাস্তার হেদায়েত মানে দিক নির্দেশনা, গাইড পাবেন না আপনি। তো গাইড পাওয়ার জন্য অর্থ বুঝতে হবে। জি, আল্লাহ যেন বোঝার তৌফিক দান করুন। কোরআন নিয়ে গভীরতায় নামটা অর্থ বুঝতে হবে, লিয়াদ্দাব্বারু আয়াতিহি। আর কোরআন থেকে উপদেশ নেওয়ার চেষ্টা করতে হবে, আর কোরআনে জীবন গড়ার চেষ্টা করতে হবে। কি উপদেশ নিলেন তাহলে আমল করেন, আমলে পরিবর্তন কেন নাই তাহলে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল বাইতু ইযা তুলিয়া ফিহি কিতাবুল্লাহ, কোন বাড়িতে যদি আল্লাহর কিতাবের তেলাওয়াত হয়, ইত্তাসাবি আহলিহি, তাহলে তার পরিবার পরিজনের জন্য বাড়িটা প্রশস্ত হয়ে যায়, বরকতে প্রশস্ত হয়ে যায়। ছোট্ট ঘর, কুঁড়ে ঘর, তারপর প্রশস্ত, বরকতে পূর্ণ। কাসরা খাইরুহু, তার কল্যাণ হ্যাঁ অনেক বেশি হয়ে যায়, তার কল্যাণ, সেই বাড়ির কল্যাণ অনেক বেশি হয়ে যায়। ওয়া হাজারাতুল মালায়েকা, রহমতের ফেরেশতারা উপস্থিত হন। ও খারাজাত মিনহু শায়াতিন, শয়তানগুলি বাড়ি থেকে পলায়ন করে বেরিয়ে যায়। ওয়াল বাইতুল্লাযী লাম ইউতলা ফিহি কিতাবুল্লাহ, যেই বাড়িতে কোরআনে কারীমের পাঠ হয় না, তেলাওয়াত হয় না, শিক্ষা হয় না, দাকাবে আহলি, বাড়ি সংকুচিত হয়ে যায়, বাড়িতে অশান্তির শেষ নেই, স্বামী স্ত্রীতে অশান্তি, ছেলে মেয়ের মাঝে অশান্তি, ছেলে মেয়েকে নিয়ে অশান্তি, মানুষ করতে পারছে না, সব অমানুষ হয়ে যাচ্ছে, হ্যাঁ শয়তান পেরেশান করছে, জিনে পেরেশান করছে। দাকাবে আহলি ওয়াকাল্লা খায়রুহু, কল্যাণ কমে যায়। ওয়া তানাক্কাবাত আনহুল মালাকা, ফেরেশতারা সেখান থেকে কেটে পড়ে। যেই বাড়িতে আল্লাহর কালামই তেলাওয়াত হয় না, এখানে কি থাকবো না।
ও হাজারাহু শায়াতিন, শয়তান হাজির হয়ে যায়, জিন শয়তান ছেয়ে যায় ও বাড়িতে। সুতরাং কোরআনে কারীম বেশি বেশি তেলাওয়াত করুন, মাঝে মাঝে বুঝেন না বুঝেন তেলাওয়াত করুন, সবটা তো বুঝবেন না সাধারণ মানুষ, কিন্তু কিছুটা প্রতিদিন বুঝে পড়ার চেষ্টা করুন, এক পৃষ্ঠা দু পৃষ্ঠা হলে বুঝে পড়ার চেষ্টা করুন, এতে বরকত হবে। 3 নম্বর বরকতের উপায় হচ্ছে যারা ব্যবসা বাণিজ্য করেন, ব্যবসা বাণিজ্যে আপনি সততা অবলম্বন করুন, সত্য কথা বলবেন, মিথ্যার আশ্রয় কখনো নেবেন না, কখনো মিথ্যার আশ্রয় নেবেন না। যারা বিভিন্ন মেকানিক্যাল কাজ করে, গাড়ি ঠিক করে, চিন্তা করেন তাদের রুজিতে সততা আছে না মিথ্যা কথা বললে, হ্যাঁ 50 টাকার 10 টাকার কাজ করে 500 টাকা বিল করে, জি এত ইনকাম করেও বরকত হয় না, অশান্তির শেষ নেই, অশান্তির শেষ নেই। যারা নয় ছয় করে, কিছু হালাল বাকিটা হারাম। এদিকে সেকেন্ড হ্যান্ড আপনার কিসের লোহা আর এসব কি বলে ব্যবসাটিকে, এখানে স্ক্রাব ব্যবসা, এই ব্যবসা করে। যদি কোনো জায়গায় দেখা যায় মালিকটা লিখেন নেই, হ্যাঁ ভালো ভালো জিনিস সংরক্ষিত আছে, সেখানে ঢুকে চুরি করে লোহাকে কেটে কেটে সেগুলোকে স্ক্রাব বানায়, কত যে জেল খাটছে এখানে। জেলে বক্তব্য করলে এইগুলোকে দেখেছি, পুরাতন ইতিহাস, 27 বছর ইতিহাস। এত পয়সা নেই যে বরকত নেই। ওর মধ্যে একজনের কথা শুনেছিলাম, এই আপনাদের দাল্লা সানাইতে এখানে থাকতো, আর স্ক্রাবের হেডমাস্টার ছিল, মানে ও এক মহাসাস কোম্পানির মালিক ছিল সে। সে বিশাল টাওয়ার তৈরি করেছে, ভিল্লা তৈরি, কত কি তৈরি করেছে, হ্যাঁ ঢাকা সিটিতে। হ্যাঁ, তারপরে এইদিকে হারাম রোজগার করে, ওইদিকে তার স্ত্রী হ্যাঁ জেনায় লিপ্ত হয়ে, পরকীয়া বলবেন না, এই পরকীয়া কথাটি পশ্চিমারা দিয়েছে আমাদেরকে, নাস্তিকরা দিয়েছে, যাতে করে ভদ্র ভাষা, ভদ্র ভাষা, জেনা ব্যভিচার লিপ্ত হয়েছে। যেমন বেশ্যাকে পতিতাকে যৌনকর্মী বলা, ঠিক ওই রকম পরকীয়ায় লিপ্ত হয়েছে, ভদ্র ভাষা না না, জেনা ব্যভিচার করেছে, আর তারপরে তাকে নিয়ে সংসার করছে, তার ধন সম্পদ অ্যাকাউন্ট পুরো টাকা ওর কাছে পাঠাইত, স্ত্রীর অ্যাকাউন্টে পাঠাইত, সব নিয়ে গেছে। জি, ঘটনা যে ভাই শুনিয়েছে সে ভাই ওই এলাকাতেই থাকতো, অনেক আগের ঘটনা বলছি। জি, আল্লাহ হেফাজত করুন। এগুলি হচ্ছে বরকতবিহীন জীবন। বহু টাকা ইনকাম করেছে, কোটি কোটি টাকা ইনকাম করেছে, জীবনে অশান্তির শেষ নেই। এই মানুষ আর বেঁচে থাকার মতো হয়ে আছে? যার ধন সম্পদও গেছে, যার স্ত্রীও গেছে, যার বাড়িও গেছে, সব গেছে, আর সারা জীবন হারাম খেয়েছে, মরলে জাহান্নামে যেতে হবে। কারণ এত লোকের বান্দার হক নষ্ট করেছে, ও আদায় করতে পারবে না, জাহান্নামে যেতে হবে।
এমন যেন অশান্তির জীবন না হয় যে দুনিয়া বরবাদ, আখেরাত বরবাদ, সব ধ্বংস। আল্লাহ হেফাজত করুন। সততা, ব্যবসা বাণিজ্যে সততা, কেনেন অথবা বিক্রি করেন, কেনা বেচার ক্ষেত্রে আমরা অনেকে ব্যবসা করি না, কিন্তু খরিদ তো করি। হ্যাঁ, কেনাকাটার সময় সততা অবলম্বন করা। এমনিতে সাদা সাদা দোকানদার আছে, আর একটা দাম চাইলো, মিশামিশি বলেন আরে ওখানে তো 50 টাকা দিয়ে দিচ্ছে, আপনি বেশি কেন চাইছেন? মিথ্যা কথা একবার, সব বরকত। তাহলে অনেক সময় খরিদ করতে গিয়েও মিথ্যা কথা বলে। ওমরা যাবে, একেবারে সস্তা ওমরা, 100 টাকার ওমরা, তাতে মিশামিশি আর অন্য জায়গাতে 80 টাকা দিচ্ছে, 90 টাকা দিচ্ছে। এবছর চিন্তা করলে যে মার্কেট তাহলে খারাপ হয়ে গেছে, আমি তো 100 টাকা যদি ধরে থাকে তো আমার কাস্টমারই সব যাবে, দিয়ে দিল হয়তো। এই যে 10টা টাকার জন্য মিথ্যা কথা বলে আপনার জীবনে বরকত সব শেষ। আর তাও যাচ্ছেন আবার ইবাদত করতে, ইবাদতই করেন আর দুনিয়ায় করেন, হারাম। এগুলো হচ্ছে, করছে এগুলো মানুষ। মেকানিক শুধু একটা তারের সমস্যা ছিল, একটা তার শুধু ওখানে জড়িয়ে দিয়েছে, আর কিচ্ছু করেনি, অথবা একটু ঘষা দিয়েছে, একটু ঘষা দিয়েছে, কিন্তু তার সামনে যদি করে তো কেমন করে তার কাছে 500 টাকা চাই, বলছেন না একদিন হবে না, আমার কাছে অনেক কাজ আছে, কালকে আসো। আর তারপরে তারটা জড়িয়ে রেখে দিয়েছে, অথবা এটা ঘষা দিয়ে রেখে দিয়েছে, 500 টাকা বিল হয়েছে। আউযুবিল্লাহ, আল্লাহকে বরকত দেবেন? সমস্ত বরকত শেষ। জি।